নমস্কার বন্ধুরা, এই Global chou স্বাগত। এই আপনাদের সামনে আজকে একটা নতুন শিল্পীর পরিচয় করাবো। প্রথমে জানালি তার নাম। আপনার নাম কি?
আমার নাম বিজয় সিং ঘাটোয়াল, সবাই হরেন বলেই ডাকে। মানে যেদিকে যেমন পরিচয় সেদিকে সেমন মানে নাম দিতে হয় আর কি। তো আমার দুটো নামেই ইয়ে আছে।
তো আপনি এখন বর্তমানে আপনি কোন দলে কাজ করছেন?
বর্তমানে এখন আমার মানে আমার নিজের দল আছে, ওস্তাদ দেবেন সিং সর্দার, বুঝলে? ওই পার্টি এখন নাচ করি। তাইলে আর এদিক ওদিক ফোন টোন আসে তখন যাই অবশ্যই। আর আর
ও, তো আপনাদের টিমটার নাম কি?
টিমটার নাম হচ্ছে গয়ালিকচা মাজিলগা আদিবাসী ছৌ নৃত্য পার্টি, ছৌ নৃত্য দল, ওস্তাদ দেবেন সিং সর্দার, গয়ালিকচা গ্রাম।
তো আপনি এই যে ছৌ নাচ করছেন, তো আপনি কোন কোন ভূমিকায় আপনি অংশগ্রহণ নেন?
আমি মানে কি বলবো যে প্রথমে আমি গণেশ নাচতি, তারপর গণেশের থেকে এখন টুকু টুকু মানে সবটাই সব ভূমিকাটাই মানে আমি ইয়ে করি। কোন সময় কৃষ্ণও নাচতে হয়, অসুরও নাচতে হয়, এবারে সেট নাচও ঢুকতে হয় মেলগুলাতে, বুঝলে? মানে টুকটাক সব।
মানে আপনি মানে সব ভূমিকাই আপনি পালন করেন।
হ্যাঁ,
ওইটাই হচ্ছে অ্যাকচুয়ালি শিল্পী, যে সব মানে সব ধরনের নাচ মানে করে আর কি।
না তো মানে আমিও ভাবতে পারিনি যে এখন তো যাই হোক তো শিল্পীর নামে আছি, তো এখন অত পথ তো উঠতে পারি নাই, তো দেখা যাক কি করে, দর্শকের কাছেই আছে। হ্যাঁ, মানে আর কি বলে দিব যে পাবলিকের নিয়েই তো পরিচয়টা বেশি হচ্ছে, ঠিক আছে? সবাই বলে যে পাবলিক ছাড়া তো আর কিছু নাই, বুঝলে না? সব কিছুটাই শেয়ার শেয়ার হোক, লাইক হোক, যাই হোক করে পাবলিকরাই করে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের কাছে এটাই অনুরোধ করবো যে ভিডিওটা যেমন আমার অনেক অনেক শেয়ার হয়, লাইক যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এগুলা করে দিবে একটুকু দয়া করে।
তো আপনার কোন নাচটা ফেভারেট?
আমার ফেভারেট, আমার মধ্যে তোমাকে বলে দিচ্ছি, আমি ফেভারেট নাচ আমার, আমাকে সব নাচটাই ভালো লাগে আমার দিক থেকে, কোনো নাচ বলে নাই। তবে এখন বর্তমানে আমাদের নিজের পার্টিটাই দুবার ঢুকতে হয় আমাকে, তো দুটাই মেন নাচ করতে হয়। একটা হচ্ছে অসুর নাচ, তারপরে তোমার হইলো কৃষ্ণ নাচ, তারপরে প্রথমে গণেশ নাচটা হয় আমার। এই তিনটাই আমি অভিনয় করি।
তো আপনি এই যে ছৌ জীবনে এলেন, তো আপনি কত বছর বয়স থেকে ছৌ জীবনে এলেন?
হুম, মোটামুটি প্রায় ষোলো সতেরো, ষোলো সতেরো বয়স হবে।
তাহলে আপনি ছোট থেকেই ছৌ নাচ করে আসছেন।
হুম।
এখনো পর্যন্ত আপনি রাজ্যের বাইরে কতগুলো প্রোগ্রাম করেছেন?
রাজ্যের বাইরে মোটামুটি এখন কতগুলা বলে দিব তোমাকে, এই অন্য অন্য পার্টি থেকে গেছি। একবার গেছিলাম ইয়া কি বলে পাটনা গেছিলি সৃষ্টিধরের পার্টি।